হেঁটে চলেছে একা পথে, একটা মাইয়া সঙ্গী হলে আমি নিয়ে যাব রে। হাই আপুরা, কেমন আছেন আপনারা? ভালো আছেন নি? এখানে কি আমাকে গার্লফ্রেন্ড হবেন? আরে I am a disco coming. আরে আমি কি আসতে পারি? আরে আপুরা, আমি কি একটু বসতে পারি? এখানে বৈশা একটু আপনাদের সাথে মজা নেব। আপনারা কি খাচ্ছেন? একটু ভাগাভাগি করে খাবো। আরে বাবু, আরে কিউটি, চল তোরে আমি নিয়ে যাব। কি যাবি আমার সাথে? এই ট্রেন চলেছে, ট্রেন চলেছে। কি রে বাবু, কান্না করিস কে লেগা? যাবি না আমার সাথে? আরে দেখছো দেখছো, বাবুটা কি ভয়টাই না পাইছে রে। আরে আরে ছাড় দো, মুঝে ছাড় দো। আরে কার জন্য দেখা পাইছি? হেই ভাইয়ারা, আসসালামু আলাইকুম। আরে ভাই ভালো আছেন? আরে আপনারা তো আমি চিনি মামু, আমি যে আপনার খুব ভালো করে। এই ভাই, এই তুমি আমার আবার মুখ দেখার চেষ্টা করো কিসের জন্য? দেখতেছো না আমি টেডি, টেডি আইসি, টেডির সাথে দুষ্টামি করবা, মুখ দেখার চেষ্টা করো কিসের জন্য? আরে ভাইয়া বুকে আসো ভাইয়া। ও ছবি নেবেন? আরে কে ছবি তুলতেছে? আমি তো ভিডিও করতেছি। দূর বেটা। আরে দেখছো দেখছো, আমার ভাইটা কি হাসিটাই না দিছে ভাইরে, আমার বড় ভাইয়াটা কি হাসিটাই দিছে ভাইরে। আয় আল্লাহ। এই ভাইয়ারা থাকো, গেলাম আমি। এই ভাই তুমি কেমন আছো? এখানে কি করছো? গার্লফ্রেন্ড নাই তোমার? একা একা এখানে তুমি মতো দাঁড়িয়ে আছো কেন? এই ভাই, এই ওই ছেলেটার কি গার্লফ্রেন্ড নাই? একা একা ওই জায়গায় দাঁড়ায় আছে। আরে দেখছো দেখছো কাণ্ডটা, তোমাদেরও তো গার্লফ্রেন্ড নাই, তোমরা তো এখানে এসে এতিমের মতো একা একা বসে আছো। আরে দেখছো, আরে বেটা, আরে তুই এতিম, আমি এতিম, আমি এতিম, তুই এতিম। যা বাচ্চা, তোরে দোয়া করে দিলাম, তুই একটা একটা না চার পাঁচটা গার্লফ্রেন্ড পাবি। আরে বেটা তুইও পাবি, যা তোরে দোয়া করে দিলাম। টেডির দোয়া কখনো বৃথা যাবে না। আরে দেখছো বেটা, আরে হয়ে যাইবো, একটা গার্লফ্রেন্ড নাই, কার সাথে দুষ্টুমি করবো? একটা মাইয়া মানুষের দেখা পাই না। আরে মাইয়া ছাড়া যে টেডির একটু ভালো লাগে না, ওইখানে কাদের দেখা যায় না, কি যে করবো। টিং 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 টিং। আরে দেখছো দেখছো, একটা আপুর দেখা পাইছি, কি সুন্দরী আপা। ওরে কিউটি কিউটি আপা। আরে ভাই তুই আবার কোথায় যাস? আরে দেখছো বাবু, কি রে একটু দুষ্টামি করার জায়গা নাই, কার সাথে দুষ্টামি করবো? এই ভাই, এই কেমন আছিস তোরা? ভালো আছিস নি? আরে দেখছো দেখছো, আমি একটু দুষ্টামি করতে পারতেছি না কারোর সাথে, কোথায় যাবো, কার সাথে দুষ্টামি করবো? হ্যাঁ মামু, আরে দেখছো, এই মামু, এই আরে দেখছো আমারে কেমনে বুকে জড়ায় ধরে। তুই কি আমারে মারতে চাস? আমারে কি তুই অকালে মারতে চাস? আরে দেখছো, আরে ভাইয়াদের সাথে আবার দেখা হয়ে গেছে। ভাইয়ারা তো সেলিব্রিটি সেলিব্রিটি মনে হচ্ছে রে।
আরে দেখছো দেখছো, আমার সাথে সবাই সেলফি উঠতেছে। আরে ও কাকু, কাকু, ও কাকু, ও কাকু, কাকু, ও কাকু। আরে দেখছো, কাকু একটু কথা কয় না, আমার একটু ভালোবাসে না, আমার সাথে কেউ দুষ্টামি করে না। আমি যে টেডি, আমি যে বাংলাদেশের একজন টেডি, আমার সাথে তো সবাই একটু দুষ্টামি করবে, সবাই একটু মজা করবে, তাও কেউ করে না। এই ভাই, এই তোদের কি গার্লফ্রেন্ড নাই? তোদের কি একটু দয়া মায়া হয় না? একটা গার্লফ্রেন্ড নিয়ে এসে এই জায়গায় বসে আড্ডা মারবি, আমি একটু দুষ্টামি করবো, তোদের কি মা বাপ শিক্ষা দেয় নাই? আরে বেটা, তোর কি শিক্ষা দেয় নাই যে গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে আসতে হয়? আরে বেটা দেখছো দেখছো, আমি তো সেলিব্রিটি হয়ে গেলাম, আমার সাথে সেলফি নেওয়ার।